আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে তেলাপিয়া মাছের বারবিকিউ রেসিপি শেয়ার করব, তাও আবার ঘরোয়া মশলা দিয়ে। খেতে কিন্তু ভীষণ মজার হয়। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। এখানে মিডিয়াম সাইজের আমি একটা তেলাপিয়া মাছ নিয়েছি। মাছটা ভালোভাবে আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা আমি ভালোভাবে চাকু দিয়ে কেটে নিচ্ছি।
এ
এভাবে বড় বড় করে দাগ কেটে নিলে মাছের ভিতরে মশলাটা ভালোভাবে প্রবেশ করে।
এ
এভাবে একে একে দুই পিটি দাগ কেটে নিচ্ছি যাতে দুই পিঠে ভালোভাবে মশলাটা যেতে পারে। কেটে নেওয়া হয়ে গেলে আমি অফ ক্যামেরায় মাছটাকে লেবু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি একটা মশলা বানিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচ, হলুদ, আর দিয়েছি ধনিয়া, সাথে দিয়েছি ভাজা জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। এর জন্য দিয়েছি হালকা ফুড কালার, সাথে দিয়েছি 1 চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস।
আর দিস এবার
এবার লাস্ট পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ বারবিকিউ সস। এই বারবিকিউ সসটা দিলে পরে মাছের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে যে কোনো তেল ইউজ করতে পারেন। তো ভালোভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি।
ই
এবার আমি মাছটাকে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি যাতে গায়ে কোনো পানি লেগে না থাকে। আর এভাবে মুছে নিলে মশলাটাও ভালোভাবে লেগে যায়।
এ
এভাবে দুই পিটি আমি টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি এখন মশলাটা ভালোভাবে মাখিয়ে নেব সময় নিয়ে। মশলাটা সময় নিয়ে মাখালে কিন্তু মাছের স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি মশলাটা পুরোটাই ভালোভাবে মেখে নিয়েছি। মশলাটা ভালোভাবে মেখে নেওয়ার পর আপনি চাইলে এখানে 1 ঘন্টা রেস্টেও রেখে দিতে পারেন, আর চাইলে তখন তখনই ভেজে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি মাছটাকে ফ্রাই করে নেব। এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা যখনই গরম হয়ে এসেছে ওই পর্যায়ে মাছটা দিয়ে দিচ্ছি। প্রথমে হাই হিটে জাল করে নিতে হবে, তারপর একদম লো আঁচে ভেজে নেব যাতে মাছটা ভালোভাবে কুক হয়ে যায়।
তখন
এক পিঠ ভালোভাবে হয়ে যাবে। তো আমি আগে থেকে যে মশলাটা ম্যারিনেট করে রেখেছিলাম তো সেটা আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
আর এই
তো আমার মাছটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তৈরি হয়ে গিয়েছে আমার মাছের বারবিকিউ। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পেজের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।